বৌমা, ফেলুর মেয়ের বিয়েতে কি উপহার দেবো বলো তো?
ডান্ডা ঢাকার টুপি আর ডান্ডা বড় করার জাপানি তেল।
বিয়ে বাড়িতে মোম পালিশ করার জিনিস দেব, মান সম্মান থাকবে না।
ফেলুর মেয়ে লাগানোর জন্য বিয়ে করছে, ও ডাবে চামচি ঢোকাবে, ওর ডাবে খুব রস।
ছেলেটা রবিবার করে রোজ ফেলুর মেয়েকে হুক মারতে আসতো, মনে হয় দই পড়ে গেছে, পেট ফুলে গেছে, তাই তাড়াতাড়ি করে বিয়ে দিচ্ছে।
ফেলু দিদি যে মালটার সাথে ঘাপা ঘাপ করেছে, ওর ছেলের সাথে ফেলুর মেয়ে ফসি নসি করেছে, চটকা চটকি।
তুমি কি করে জানলে?
আরে ফেলুর দিদি ছেলের বাপের সাথে লাগাচ্ছিল, ছেলে ফেলুর মেয়ের সাথে লাগাচ্ছিল, এক খাটে চারজনে, কি চপং চপং আওয়াজ, সে তালায় চাবি মারছে কি, সারা ঘর আওয়াজ। আমি না ঢুকে পড়েছিলাম। আমাকে ছেলের বাবা বলছে, আসো আমার কলায় বসো, ওঠা নামা করো। ওই দেখেই আমার উঠে গেছে, মানে রাখ।
ফেলুদের গোষ্ঠীটাই নোংরা, মেয়েটা হবে না কেন, বংশের দোষ।